হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো ভিডিওর শুরুতেই আমি হচ্ছে আপনাদেরকে ফায়ার টেস্টটা করে দেখাবো যে এই ব্যাটারিটা কি পরিমাণ ফায়ার করে, এটা আপনারা দেখলে পরেই বুঝতে পারবেন। দেখছেন, মানে প্রচুর শব্দ হয় এবং প্রচুর পরিমাণে ফায়ার করে। আমি ভালোভাবে আপনাদেরকে দেখিয়ে দিতেছি, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখেন কি পরিমাণ ব্যাটারিটা ফায়ার মারে। এই যে দেখেন, দেখেন এই যে এই যে দেখেন, দেখছেন প্রচুর পরিমাণে ফায়ার মারে। দেখছেন দেখছেন কি পরিমাণ ফায়ার মারে। এটা হচ্ছে আপনার লস কোম্পানির ব্যাটারি। আর এই যে কেস্টারেরও সেম সেরকমই ফায়ার মারবে, আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। এটা কিন্তু প্রচুর হিট হয়, এই জন্য আর কি আমি ইয়া দিয়ে রাখছি। এই যে দেখেন, দেখেন কেস্টার, দেখছেন দুটোটা ব্যাটারি কিন্তু সেম পরিমাণে ফায়ার মারতেছে। দেখছেন কি পরিমাণ ফায়ার মারে, দেখছেন কতটুকু দেখা যাচ্ছে ভিডিও বুঝতে পারতেছি না। তো যে পরিমাণ এটা প্রচুর পরিমাণে আর কি ফায়ার মারবে, আর এত পরিমাণ ফায়ার মারে যেটা কল্পনার বাইরে। আপনি প্রচুর পরিমাণে ফায়ার মারে যে ব্যাটারিগুলো, এগুলো কিন্তু আপনার অনেক ভালো ব্যাটারি। আর এটা আমি কীরকম ব্যাটারি আমি আপনাদেরকে বিস্তারিত ব্যাটারি আমি বলতেছি, বর্ণনা করতেছি, আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, আমি আপনাদেরকে সব কনফিউশন দূর করে দেব। এই ব্যাটারিটা যারা আমাদের থেকে নেবেন সারা বাংলাদেশেই কিন্তু আমরা হোম ডেলিভারিতে দিয়ে দিতে পারবো। আর এই ব্যাটারির কন্ডিশনটা আমি আগে দেখে দিতেছি। এই যে দেখেন, প্রত্যেকটা ব্যাটারি আমাদের এরকম হবে, প্রত্যেকটা ব্যাটারি আমাদের এরকম ফ্রেশ কন্ডিশন হবে, একদম নতুনের মতো ফ্রেশ কন্ডিশন। কিন্তু এটা আপনার অল্প দিনের ব্যবহৃত ব্যাটারি, অল্প দিনের ব্যবহৃত বাইরের ব্যাটারি। যারা নিতে চান তারা ভাই দ্রুত যোগাযোগ করবেন। এই যে দেখেন, কেস্টারটাও কিন্তু কালকে নামছে, আজকে নামছে লস। কালকে কিন্তু অনেকগুলা কেস্টারের ব্যাটারি নামছিল, শেষ হয়ে গেছে। আবার আজকে কেস্টারের ব্যাটারি নামছে, লসের ব্যাটারি নামছে। এই জন্য আর কি দুইটা নিয়েই কিন্তু আজকে ভিডিও করতেছি। তো এটাও ছাব্বিশ এম্পিয়ার, এটাও ছাব্বিশ এম্পিয়ার। দেখেন দুটোটা ব্যাটারি কিন্তু আপনার হচ্ছে সেম সেম কোয়ালিটির দুটোটা ব্যাটারি, দুইটা সাইজের সমান, কোনোটার থেকে কোনোটা কম না। আপনি ভাবতেছেন এটা নিলে ভালো হবে বা এটা নিলে ভালো হবে, ভাই দুইটা নিলে পারেই ভালো হবে। আর এর আগে যারা আমাদের থেকে ব্যাটারিটা নিছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন আমাদের থেকে যে ব্যাটারিটা নিছেন কেমন হয়েছে। ভালো হইলে পারে ভালো কমেন্ট করবেন, খারাপ হইলে খারাপ কমেন্ট করবেন কমেন্ট করবেন। আর যারা বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাকেন, যারা ব্যাটারি অর্ডার করতে চান, উপরে যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে আপনারা হচ্ছে সরাসরি হচ্ছে আমাদেরকে মেসেজ পাঠাবেন। আপনার হচ্ছে কুরিয়ার খরচ হচ্ছে আপনার ওই একটা ব্যাটারির কুরিয়ার খরচ পড়বে হচ্ছে আপনার আড়াইশো টাকা, আর ব্যাটারির দাম হচ্ছে একত্রিশশো টাকা। আপনি হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা পাঠাবেন আর ওই দিক থেকে তিন হাজার টাকা দিয়ে নেবেন। আমি আপনাকে বলে দিতেছি হিসাব। ব্যাটারির দাম আপনার হচ্ছে একত্রিশশো টাকা, আর হচ্ছে আপনার কুরিয়ার খরচ দুশো পঞ্চাশ টাকা, টোটাল হয় তেত্রিশশো পঞ্চাশ টাকা। আপনি তিনশো পঞ্চাশ টাকা পাঠাবেন, ওই দিক থেকে তিন হাজার টাকা দিয়ে নিয়ে নেবেন। আর হচ্ছে দুটোটা ব্যাটারি কিন্তু সেম, দুটোটা ব্যাটারি কিন্তু একই রেট, একই প্রাইস, একই মানের ব্যাটারি, বুঝতে পারছেন? আর দুটোটা ব্যাটারি কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, একদম চকচকা কন্ডিশন। আমি আপনাদেরকে ভালোভাবে দেখে দিলাম, চারোদিক থেকে উপর দিকেও দেখে দিলাম, নিচের দিকেও দেখে দিলাম। তো যাদের প্রয়োজন হয় তারা কিন্তু আমাদের থেকে এই ব্যাটারিটা কিন্তু নিতে পারেন।
সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আমরা হোম ডেলিভারিতে দিতে পারবো। কে স্টার আর এটা হচ্ছে আপনার লস, দুটোটা ব্যাটারি কিন্তু আপনার একই মানের, ভালো মানের ব্যাটারি। তো আপনারা চাইলে পারে এরা আপনার হচ্ছে নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো জায়গাতে। আর এই ব্যাটারিটা চার্জ করার জন্য আপনার হচ্ছে দশ এম্পিয়ার চার্জার আছে। আপনি দশ এম্পিয়ার চার্জার, এই যে এইটা, তো এটাও কিন্তু আমাদের কাছে পাবেন। এটা হচ্ছে ব্যাটারির দশ এম্পিয়ার চার্জার। দশ এম্পিয়ার চার্জারের দাম এক হাজার টাকা, আর হচ্ছে আপনার ব্যাটারির দাম হচ্ছে আপনার একত্রিশশো টাকা। ব্যাটারি একত্রিশশো টাকা আর দশ এম্পিয়ার চার্জার হচ্ছে আপনার এক হাজার টাকা। বাংলাদেশের যে কোনো জায়গাতেই নেন, আমরা কিন্তু হোম ডেলিভারিতে মাল দিতে পারবো। আর এই মিটার মিটারটাও কিন্তু ডিজিটাল ডিসপ্লের একটা মিটার, আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন, এই যে দেখেন, এখানে কিন্তু আপনার চার্জ এবং আপনার সব কিছু কিন্তু এখানে শো করতেছে। এটাও ডিজিটাল ডিসপ্লে চার্জার। এই যে দেখেন, প্রত্যেকটা ব্যাটারি অনেক ভালো, দেখছেন চোদ্দো পয়েন্ট চোদ্দো, চোদ্দো পয়েন্ট চোদ্দো, সেম এটাও চোদ্দো পয়েন্ট চোদ্দো। এত পরিমাণ ফায়ার করছি তারপরেও কিন্তু চোদ্দো পয়েন্ট চোদ্দোই আছে। দেখেন, এই যে দেখেন চোদ্দো পয়েন্ট চোদ্দো। তো ব্যাটারি ভালো, এই জন্য আর কি চোদ্দো পয়েন্ট চোদ্দো দেখাইতেছে। তো এরকম ব্যাটারি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আপনার কেসটারও আছে, আপনার লসেরটাও আছে। আপনি কেসটার নিলেও যে দাম, লসেরটা নিলেও সেম দাম। দুটোটা ব্যাটারি কিন্তু সমান সমান। আমি আপনাদেরকে বলতেছি, আপনি আমার থেকে যে ব্যাটারি নেন দুটোটা ব্যাটারি ভালো হবে। আগের যে ব্যাটারি নিছেন সেগুলোও কিন্তু ভালো হয়েছে, যেরকম বলছি সেরকমই কিন্তু পাইছেন। তো আমাদের কাছে পর্যাপ্ত ব্যাটারি আছে, আপনি এক পিস নেন, দুই পিস নেন, বা আপনি কাউকে নিয়ে দেন, সেটাও কিন্তু পারবেন আমাদের থেকে। শুধুমাত্র আমাদেরকে তিনশো পঞ্চাশ টাকা পাঠিয়ে দেবেন, ওই দিক থেকে তিন হাজার টাকা নিয়ে দেবেন। তিন হাজার টাকা যখন আপনি হাতে পাবেন তখন হচ্ছে তিন হাজার টাকা দিয়ে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে আপনি সব জায়গাতেই আমরা হোম ডেলিভারি দিতে পারবো। উপরে যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারটা আমাকে কল দেবেন, বা হোয়াটসঅ্যাপে হচ্ছে আপনার imo, হোয়াটসঅ্যাপ আর imo আছে, সেই নাম্বারে আপনার হচ্ছে আপনার হচ্ছে ঠিকানা এবং হচ্ছে আপনার সব কিছু পাঠিয়ে দেবেন এবং তিনশো পঞ্চাশ টাকা পাঠিয়ে দেবেন। আমরা মালটা আপনার লোকেশনে পৌঁছে দেবো। পৌঁছে দেওয়ার পর আমরা হচ্ছে আপনার থেকে টাকা নেব, কোনো সমস্যা নাই। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, যে কোনো টাইম শেষ হয়ে যাবে। ব্যাটারি অনেক ভালো, দুটোটা ব্যাটারি কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন। কেসটার নেন, লস নেন, দুটোটা ব্যাটারি কিন্তু ভালো হবে। যাদের যেটা প্রয়োজন আমাদের থেকে নিতে পারবেন। এই যে দশ এম্পিয়ার চার্জারটাও কিন্তু খুবই হাই হাই কোয়ালিটির, এটা কিন্তু অরিজিনাল চায়না। আর এই যে খাপ হচ্ছে এটা, দেখেন আমি আপনাদেরকে দেখে দিলাম। তো এই ব্যাটারি দিয়ে কিন্তু আপনি দুইটা ফ্যান এবং দুইটা লাইট কিন্তু চালাতে পারবেন। আরও বলে দিতেছি, ডিসি ফ্যানগুলো যদি চালান সেই ক্ষেত্রে খুবই ভালো হবে, মানে একশো একশো হবে। এই যে ব্যাটারি দিয়ে যদি ডিসি ফ্যান চালান অনেক ভালো হবে। তো যাদের প্রয়োজন হয় দ্রুত যোগাযোগ করবেন, আমাদের কাছে ব্যাটারি পর্যাপ্ত আছে, দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। দুই কোম্পানির ব্যাটারি কিন্তু পর্যাপ্ত নামছে।